সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে। তো আজকের প্রসঙ্গ যিনি আমাদের বাংলাদেশের একজন তরুণ অভিনেত্রী, মডেল, চলচ্চিত্র অভিনেত্রী, যার নাম হচ্ছে শবনম ফারিয়া। শবনম ফারিয়ার নামটা আমরা অতীতে খুব বেশি আপনার মানে খুব কম মানুষই তাকে চিনতো, যারা নিয়মিত নাটক দেখেন, আর আমরা যারা প্রবাসে আছি নাটক দেখার বেশি সময় হয় না, তো সেই কারণে শবনম ফারিয়ার নাম বা তার চেহারাটা অনেকের কাছে অপরিচিত থাকলেও কে হবে মাসুদ রানা, এই যে একটা প্ল্যাটফর্মে আপনার যেই বিচারক মণ্ডলীর মধ্যে যে তিন চারজন বিচারক খুব বেশি সমালোচিত হয়েছিলেন, তার মধ্যে একজন হচ্ছে শবনম ফারিয়া। তাকে নিয়ে আমরা অতীতে কথা বলেছি। তো ইদানিং সময় গতকালকে তিনি তার একটা ছবি আপলোড করেছেন ফেসবুক পোস্টে, মেবি ছবিটা আপনারা দেখছেন নিশ্চয়ই পাশে, একটা কামিজ পরা একটা ছবি। তো তার এই ছবিটা আপলোড করার পরে যেহেতু রক্ষণশীল দৃষ্টিভঙ্গির অনেক মানুষ আছেন সমাজে, তো এক একজন মানুষ এক এক ধরনের মন্তব্য করেন। আমার ইউটিউবে অনেকে নানান ধরনের মন্তব্য করেন, তো সব মন্তব্য আমি আসলে রিপ্লাই করি না, বা যার যার জায়গা থেকে সে মন্তব্য করেন সে কারণে আমি সবগুলো রিপ্লাই করতে চাই না। তো এরকম শবনম ফারিয়ার ছবিটার মাঝেও অনেকে নানান ধরনের কমেন্ট করেছে। তো সেই কমেন্টের পরে তিনি একটা ভিডিও আপলোড করেছেন যেখানে তিনি পুরুষ জাতিকে একটা মেসেজ দিয়েছেন। এখন এই মেসেজটা বেসিক্যালি আসলে কতটুকু যৌক্তিক অথবা কতটুকু কি বলে যে মানানসই তার জায়গা থেকে, তো সেই জায়গার বিচারের দায়িত্ব আপনার, কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন। শবনম ফারিয়ার আপনি যদি তার তিনি যে ভিডিও বক্তব্যটা দিয়েছেন সেটা আমি দিচ্ছি। আগে শবনম ফারিয়া সম্পর্কে আপনাদের একটু আমি তথ্য দিই যে শবনম ফারিয়া বেসিক্যালি কে। তিনি আসলে কোনো বড় কোনো অভিনেত্রী না, খুব যে বড় মাপের কোনো অভিনেত্রী তাও না। তিনি দুই হাজার তেরো সালে মিডিয়াতে তার আগমন ঘটে একটা নাটকে। নাটকের নামটা হচ্ছিল অল টাইম দৌড়ের উপর। সেই নাটক থেকে শবনম ফারিয়া আসেন। তিনি ঢাকার একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে, মেবি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ওইখান থেকে তিনি ইংরেজিতে স্নাতক করেন। শিক্ষিত মানুষ, ভালো এডুকেটেড, চাঁদপুর মতলবের মেয়ে তিনি। দুই হাজার আঠারো সালে তিনি বিবাহ করেছেন, একজন বড় লোকের সাথেই তার বিবাহর জীবন আছে। তো সেই জায়গা থেকে মিডিয়াতে মাঝে মাঝে কাজ করেন, কিন্তু কাজের মধ্যে মাসুদ রানার ওইখানে এসে তিনি যতটুকু সমালোচিত হয়েছেন, আর এখনকার এই বক্তব্যে তিনি নতুনভাবে তার যে সমালোচকরা আছেন, হ্যাটার্সরা আছেন, তাদেরকে তিনি আর টুসকে দিচ্ছেন। তবে তার এই বক্তব্যের পক্ষে একটা শ্রেণী হয়তো খুব স্ট্রংলি আপনি সাপোর্টিং পাবেন, যারা তাকে সাপোর্ট করবে। তো তিনি রাগের বশে বা ক্ষোভের বশে তিনি ভিডিওতে যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা আমি আপনাদের শোনাচ্ছি। আপনারা আগে ভিডিও বক্তব্যটা শোনেন, খুব শর্টলি একটা ভিডিও বক্তব্য, কয়েক সেকেন্ডের, বাট এখানে অনেক কিছু আছে, এই কথাগুলোর মাঝে অনেক কিছু আছে। আমি ভিডিওটা দিচ্ছি, আপনারা একটু শুনে নেন।
ভাই, আপনাদের একটা মেয়ে ফুল হাতার কামিজ পরা সারা গা ঢাকা মেয়ের ছবি দেখার পরও যদি কোনো ছেলেদের আপনাদের বিশেষ অঙ্গ দাঁড়িয়ে যায়, তাহলে আপনারা এই ইমান নিয়ে পুলসিরাত পার করবেন কিভাবে ভাই?
আর আপনার বক্তব্যের একটা অংশ ছিল পুরুষদের ইমান নিয়ে। পুরুষদের ইমান নিয়ে আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিচার করতে যান, তাহলে আপনাকে খেয়াল করতে হবে যে আপনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কতটুকু সাবলীল বা কতটুকু শালীনভাবে নিজেকে উপস্থাপন করছেন। আপনি ধর্ম মানেন না, ভালো কথা। যারা টেলিভিশনে অভিনয় করেন বা যারা চলচ্চিত্রে অভিনয় করেন, আপনারা জাস্ট বাই বর্ন মুসলিম, কারণ আপনার বাবা মুসলমান ছিল বা আপনার বাবা হিন্দু ছিল, এই কারণে আপনি হিন্দু অথবা মুসলিম। ধর্মীয় রীতিরীতি, মূল্যবোধ এগুলো আপনারা ধারণ করেনই না, কারণ আপনারা যদি একটু ছবির দিকে খেয়াল করেন, নাটকের দিকে, ক্যারেক্টারের প্রয়োজনে মাঝে মাঝে আপনি মাথায় সিঁদুর পরেন, ক্যারেক্টারের প্রয়োজনে আপনার নাম, আপনি নামের শেষে হিন্দু টাইটেল লাগান, বা ভারতেও আছে, আপনি দেখেন আমাদের সালমান খান, শাহরুখ খান সহ অনেক নায়ক নায়িকারা আছে, অর্জুন কাপুর, দীপিকা পাড়ুকোন, তারা ছবির চরিত্রের প্রয়োজনে তারা মুসলমানও হয়, হিন্দু হয়। আবার হ্যাঁ, তারা হিন্দু মুসলিম একসাথে বিয়ে করে সংসারও করছে, সেটা হচ্ছে আলাদা। আপনারা হজেও যান, আপনাদের এগুলো নিয়ে আমার কোনো কথা নেই, যার যার ধর্ম তার যার কর্ম তার তার সাথে তার আমল হয়ে যাবে। বাট আপনি যখন কারো ইমানকে চ্যালেঞ্জ করেন, তাহলে আপনি কিন্তু একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে আপনি আঘাত করছেন। আপনি ইমানকে চ্যালেঞ্জ করতে পারেন তখন যখন আপনি ধর্মীয় ড্রেস কোড মানার পরে আপনি যখন কোনো মানে কি বলো আপনার যখন বাজে মন্তব্য করবে, তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি তো শালীন পোশাকে ছিলাম, অ্যাকর্ডিং টু ইসলামিক যে ড্রেস কোড আছে আমি সেটা মেনটেন করে আমি ছবি দিয়েছি, তারপরে কেন আমাকে নিয়ে বাজে মন্তব্য করছেন? তখন আপনার এই প্রশ্নটা মানুষের কাছে জায়েজ হবে। কিন্তু আপনি ছবিটা খুব বেশি যে খারাপ সেটা আমি বলবো না, আপনার ছবিতে এর থেকে আরো অশ্লীল দৃষ্টিভঙ্গিও আছে, কিন্তু আমি বললাম না যে সমাজে দুইটা শ্রেণীর মানুষ বসবাস করি আমরা। তো আপনি যখন এখানে পুরুষের ইমান নিয়ে আপনি মানে প্রশ্ন করেন, তাহলে একজন নারী হিসেবে আপনাকে ওটা লিমিটেশনের মধ্যে থাকা উচিত। চলচ্চিত্রে কাজ করার মানে এই না যে আপনি বাক স্বাধীনতার অপব্যবহার করবেন। আপনার থেকে বড় বড় অনেক অভিনেত্রী আছে, শাবানা আছে, ববিতা আছে, চম্পা আছেন, যারা মৌসুমী আছেন, অনেক বড় বড় অভিনেত্রী আছেন, টিভি টিভি অভিনেত্রীদের মধ্যে অনেক বড় বড় অভিনেত্রী আছেন যারা আপনাদের মতন এই অল্প বয়সে এসে এত লাফালাফি ফুটাঙ্গিরি দেখায় না। মানে নিজেদের ওজন যদি না হয় দুই চামচ, আপনাদের ভাব দেখলে মনে হয় এক পাতিল। তো এগুলোর কারণে কিন্তু আপনারা নিজেরা সমালোচিত হন, ইভেন মিডিয়া জগৎকেও সমালোচনার মধ্যে নিয়ে আনেন, ইভেন ধর্মীয় যে আমাদের একটা গোষ্ঠী আছি আমরা, যারা বললাম না নিজে ধর্মকর্ম পালন করি না করি, মনে মনে ধর্মকে লালন করি, তাদেরকেও কিন্তু আপনি উস্কে দিচ্ছেন। আপনার এই ধরনের বাজে মন্তব্যের জন্য আমার মনে হয় আপনার ক্ষমা চাওয়া উচিত। আপনি একটা পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করেন, আর পুরুষতান্ত্রিক সমাজে বসবাস করার ফলে যে আপনাকে খুব বেশি প্রেশারাইজড করেছে তা না। আপনাকে আপনার যদি লাইফস্টাইল আমরা পর্যালোচনা করি, আপনি যথেষ্ট স্বাধীনতার মধ্যে বড় হচ্ছেন, যথেষ্ট বাক স্বাধীনতা রাখতেছেন, বাট তার মানে এই না যে আপনি একটা কমিউনিটিকে এই ধরনের ইমান নিয়ে আপনি এই ধরনের বাজে মন্তব্য বা বাজে কথা আপনি ব্যবহার করবেন। আমার মনে হয় শবনম ফারিয়া আপনার সবার কাছে ক্ষমা চাওয়া উচিত আপনার এই ধরনের অযাচিত বাজে মন্তব্যের জন্য। আর শবনম ফারিয়াদের মতন মেয়েদেরকে মিডিয়া থেকে আসলে ব্যান করা উচিত। এই ধরনের ফালতু মেয়েগুলা যখন থেকে আসছে মানে নাটক জগৎটারে নষ্ট করে দিছে। যারা আপনার কি বলে যে জ্ঞানী স্টেজ পারফর্ম করার পরে বা কি বলে থিয়েটার পারফরমেন্স করার পরে আস্তে আস্তে নাটক জগতে আসছে, তারা কিন্তু এক ধরনের পজিটিভ ক্যারেক্টার অলওয়েজ ফিডব্যাক দিয়ে আসছে, তাদের সম্পর্কে কারো কোনো কমপ্লেন নেই। কিন্তু এই হুট করে এসে জুট করে যারা বসে গেছে তাদের জ্বালায় আজকে চলচ্চিত্র বলেন, মিডিয়া বলেন, সবকিছু অস্থির। আর ওরা যখন বিচারকের জায়গায় যায়, ওই যে হ্যাঁ কি বলে যে আচ্ছা যাক একটা বাজে শব্দ আমি আর ইউজ করলাম না, কারণ অনেক ছোট ছোট বাচ্চারা আমার চ্যানেলটা দেখেন, অনেক ভদ্রলোকরা দেখেন, সেই কারণে আমিও বাক্য সংকোচনে চেষ্টা করলাম, বাট তারপরে দুই একটা শব্দ বস চলে আসছে। তো শবনম ফারিয়ার ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য আপনি কমেন্টে লিখতে পারেন আমার কাছে। আমাদের দেশের চলচ্চিত্র শিল্পের মধ্যে যারা আসেন অনেকেই নতুন মুখ আছেন, অনেকে হয়তো বিভিন্ন সিঁড়ি বেয়ে আসেন, অনেকেই হয়তো অনেক সম্মাননা পুরস্কার পান। শবনম ফারিয়াও আপনার প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন, পাশাপাশি আরও কিছু পুরস্কার পেয়েছেন। তো তার এই পুরস্কারের ঝোলা থেকে কি তিনি মাঝে মাঝে আউলে যান? যেমন আমি দেখলাম যে আপনার কে হবে মাসুদ রানা প্রতিযোগিতার মধ্যে আপনি যদি একটু ডিপলি খেয়াল করেন, একজন অডিয়েন্স সে নতুন, তার কাছে সবকিছু নতুন। আপনি যখন ছিলেন দুই হাজার তেরো সালে আপনি নতুনও ছিলেন, আপনি কোনো না কোনো মাধ্যমে একটা সাইড অভিনয় থেকে চান্স পাইছেন, তারপরে নিজেকে আপনি প্রকাশ করার সুযোগ পেয়েছিলেন, সেখান থেকে আপনি হয়তো ভালো মাপের অভিনেত্রী হয়েছেন, আপনি কয়েকটা পুরস্কার পেয়েছেন। কিন্তু যখন নতুন কেউ আসে তাদেরকে ক্রিটিসাইজ করা, তাদেরকে অপমানিত করা, একজন অডিশন দিতে আসছে সে একদম সিম্পল মানুষ, সে লাইট ক্যামেরা অ্যাকশন এগুলো বোঝে না, এত বড় আয়োজন সে বোঝে না, ওইখানেও আপনি তাকে অপমান করেছেন। তারপর আপনাকে নিয়ে এত ট্রল করা হয়েছে, এত ভিডিও বানানো হয়েছে, এত রঙের আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তারপরেও মানে আপনারা আসলে ব্যালেন্সিং চলাফেরা আপনাদের আছে। তো মিডিয়ার এই ধরনের কিছু কর্মীদের জন্য সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু মিডিয়ার প্রতি অনেকটাই বিমুখ। আর তাদেরও বিভিন্ন সময় এই ধরনের অভিনেত্রী যারা আছে, সস্তা টাইপের কিছু অভিনেত্রী আছে, আমি নাম বলি না, নাম বললে চাকরি থাকে না আজকাল নিশ্চয়ই জানেন। তো কাউকে অপমান করাটা আমার উদ্দেশ্য না, বাট আপনাদের অ্যাক্টিভিটিসের কারণে আপনি একটা পুরুষ কমিউনিটিকে যখন চ্যালেঞ্জ করেন, তা আপনি আসলে কতটুকু শালীনভাবে আপনি পোশাক আশাককে নিজেকে উপস্থাপন করতে হবে ততটুকু কোড আপনার থাকার কথা। ঠিক আছে, বর্তমান জমানা ডিজিটাল হয়ে গেছে, প্রযুক্তি আমরা অনেক আকাশ দূরে নিয়ে গেছি, আমরা মঙ্গল গ্রহে পৌঁছে গেছি, সব ঠিক আছে, বাট তারপর আপনার খেয়াল রাখতে হবে আপনি একটা রক্ষণশীল সমাজে বসবাস করেন। সাহিত্যে স্ট্যাটাসে বা টেলিভিশন টকশোতে আমরা যেগুলো বলি প্র্যাকটিক্যাল লাইফে সেটা কিন্তু ততটা আপনার হওয়ার সুযোগ নাই। হতে পারে আপনি যাকে বিয়ে করেছেন তিনি হয়তো অনেকটা আধুনিক মন মানসিকতার মানুষ আপনার মতো, আপনাদের জন্য যথেষ্ট। আপনারা ইউরোপ যান, সেখানে গিয়ে আপনারা বিচের মধ্যে হাফ প্যান্ট পরে পরে ছবি তোলেন, ওইখানে আপনাকে কেউ বাজে কমেন্ট করবে না। কিন্তু আপনি যখন বাংলাদেশের সমাজ ব্যবস্থায় থাকবেন, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে একটা পুরুষতান্ত্রিক সমাজ, কলকাতা ভারত আপনি যেখানেই যান এটা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ, পাকিস্তান পুরুষতান্ত্রিক সমাজ, এইখানে আমাদের বোনেরা স্বাধীনতার একটা নির্দিষ্ট লেভেল আছে, আর লেভেলের বাইরে যারা আছে তাদেরকে আমরা পর্ন স্টার বা বেশ্যা টাইপের কিছু উপাধি দিয়ে থাকি। তা আপনি যদি ভাবেন যে আপনি সম্মানমূলক সম্মানবোধক শব্দগুলো আপনার নামের সাথে বা রেসপেক্টিং যেই দৃষ্টিভঙ্গি আছে সেটা আপনি ক্যারি করবেন, তাহলে আপনি যখন বাক্য ব্যবহার করবেন সেখানে আপনার সাবধানতা অবলম্বন করা উচিত। আর নয়তো হয় কি যে আপনার কিছু কিছু বক্তব্য হয়তো সারা বাংলাদেশের পুরুষরা চেতে উঠবে, আর হুজুরদের কথা তো আমি বাদই দিলাম। আমার মতন একজন সাধারণ আধুনিক মনার মানুষ যদি আপনার এই বক্তব্যে আমার জিদ হয়, তাহলে বাংলাদেশে যেই রক্ষণশীল সমাজের একজন একটা শ্রেণী আছে, মানে হুজুরদের একটা বড় অংশ আছে, তারা আপনার এই বক্তব্যগুলোকে আসলে কিভাবে নিবে? আর মিডিয়ার মধ্যে আইসা যাচ্ছা তাই বলা, নিজেকে নানানভাবে বিকৃতভাবে উপস্থাপন করার ক্ষেত্রে কিন্তু আপনার যেই কিছু আইন কিন্তু প্রয়োগ করা হয়েছিল। কিছুদিন আগে সালমান মুক্তাদির নামক আমাদের যে উদীয়মান তরুণ যেই মডেল আছেন তিনিও কিন্তু অ্যারেস্ট হয়েছিলেন। শবনম ফারিয়া হয়তো সেগুলো ভুলে গেছেন, তা আমার মনে হয় আপনার এগুলো মাথায় রাখা উচিত বোন। তো যাই হোক, দৃষ্টিভঙ্গি আপনার, আপনি কিভাবে দেখছেন এই বিষয়টাকে ইচ্ছা করলে কমেন্টে লিখে আপনি লিখতে পারেন। আর আশা করি কেউ গালাগালি করবেন না। শবনম ফারিয়ার মা বাবা তুলে বা তার তুলে কেউ ডাইরেক্ট গালি দিয়েন না, গালি দেওয়া ভালো না। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।